বাংলাদেশের জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন আরও একজন বিদগ্ধ আলেমে দ্বীন, বিশিষ্ট রাজনীতিবিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রেসিডিয়াম সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত সভাপতি, জননন্দিত একজন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা নুরুল হুদা ফয়েজী রহমতুল্লাহ আলাইহি। একজন অলিয়ে কামেল দুনিয়ার সফর শেষ করে রবের ডাকে সাড়া দিয়ে তিনি চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি একই সাথে একজন বিদগ্ধ আলেমে দ্বীন ছিলেন, একজন তুখর রাজনীতিবিদ ছিলেন, একজন সমাজ বিনির্মাণের একজন পুরোধা ছিলেন, স্বপ্নবাজ মানুষ ছিলেন, একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ ছিলেন, যার চিন্তা চেতনা ছিল কিভাবে এদেশের মানুষ মুক্তি পেতে পারে, সমাজকে কিভাবে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে নির্মাণ করা যায়। এরকম একজন তুখর রাজনীতিবিদ, একজন বিশিষ্ট আলেম দুনিয়ার সফর শেষ করেছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন আল্লামা নুরুল হুদা ফয়েজী রহমতুল্লাহ আলাইহি। আমরা হজরতের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হজরতের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, জান্নাতের ভিতরে তার মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করুন। তার জীবনে যত খেদমত তিনি করেছেন সব কিছুকে আল্লাহ তাআলা ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে সেগুলোকে কবুল করুন এবং যে সদকায়ে জারিয়ার খেদমত তিনি রেখে গিয়েছেন সেগুলো কিয়ামত পর্যন্ত জারি থাকুন এবং তার ফ্যামিলিকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন।